নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য দুপুরের একটা রান্না। আজকে আমি করব এই যে রাজমা। আমি রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম। এই রাজমাটা আমি উত্তরাখণ্ড থেকে নিয়ে আসছি। আর বন্ধুরা দেখেন এত সুন্দর ফুলেছে এই রাজমাটা। উত্তরাখণ্ডের মানে ফেভারেট রাজমা এটা। আর এই রাজমাটা অনেকই ভালো। এই রাজমাটা আবার আমাদের এখানে পাওয়া যায় না। আমাদের এখানে যে রাজমাটা পাওয়া যায় সেটা আবার অন্যরকম। আর উত্তরাখণ্ডের মানুষের এটা ফেভারেট খাবার, কেন কি ওখানে বন্ধুরা শাক সবজি খুবই কম হয়। 6 মাস ওরা বরফ পড়ে এত, তো 6 মাস ওরা চাষবাস কিচ্ছু করতে পারে না। পুরো সব জায়গায় ওদের খেতে টেতে সব জায়গায় জমিতে বরফ থাকে। তো ওরা এই গরমের সময় যা কিছু হয় তো ওরা রাজমার চাষটাই বেশি করে। কেন কি এই রাজমা, আর ওরা যে রাজমার তরকারিটা খায়, ওরা অল্প কটা রাজমা পুরো একদম পাতলা জলের মতো মতো রান্না করে, অনেক লোকের হয়ে যায়। কেন কি 6 মাস ওদের এইটাই চালাতে হয়। আর আমাদের এখানে তো আমরা সবসময় পাই, কিনে খাই, আর ওরা তো ঘর থেকে বেরোতেই পারে না। তো আমি বন্ধুরা এই রাজমাটা ভিজিয়ে রেখেছিলাম, আমি রাজমাটা এখন সিদ্ধ করে নেব। আজকে এমনিও মঙ্গলবার, মঙ্গলবারে তো আমরা ননভেজ খাই না, নিরামিষই হয়। তো বড় বড় হয়েছে রাজমাটা, ফুলে একদম। আর এই রাজমাটা বন্ধুরা খুবই টেস্টি হয়। আপনারা কখনো যদি উত্তরাখণ্ডে কেউ যান তাহলে এই রাজমাটা এনে জরুর খাবেন। বন্ধুরা আমি রাজমাটা সামান্য একটু লবণ দিয়ে আমি এটা কুকারে সিটি মেরে নেব। তরকাটা আমি পরে লাগাবো। এটাতে আমি এখন আর কিছু দেবো না। আমি রাজমাটাতে দেওয়ার জন্য পেঁয়াজ, টমাটো, রসুন আর কাঁচা লঙ্কা, আদা আমি এগুলো মিক্সিতে পেস্ট করে নেব। ঠান্ডার সময় তো বন্ধুরা এখন আর ইচ্ছা করে না শিলে বাটাবাটি, তো মিক্সিতেই পিষে নেবো এটা। বন্ধুরা টমাটোটা কেটে নেব। এই একটার ভিতরেই সব কিছু দিয়ে পেস্টটা একসঙ্গেই করে নেব আমি। পেঁয়াজটা কেটে নিচ্ছি বন্ধুরা। মশলাটা আমার পেশা হয়ে গেছে। আর আমি এদিকে পাতাকপি ভাজা করব, তো পাতাকপিটা কুচিয়ে নেব। চাকু দিয়েই কুচাবো, বটি দিয়ে আর কুচাবো না। আর এদিকে আমার রাজমাটা সিদ্ধ হচ্ছে।
বন্ধুরা, পাতাকপিটা কাটা হয়ে গেছে, আমি আলুটাও কেটে নিচ্ছি। আর এটাতে একটা কাঁচা টমেটো দেবো, কিচ্ছু দেবো না, একদম সিম্পল ভাজা করবো। বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি আগে পাতাকপিটা ভেজে নেবো। দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো তেজপাতা, আর দিয়ে দেবো গোটা জিরা। বন্ধুরা, জিরেটা আমার পুড়ে গেছে। আমি এবার কপিটা আর আলুটা একসঙ্গে দিয়ে দেবো। এই টাইমে বন্ধুরা পাতাকপি ভাজাটা না খুবই ভালো লাগে, আর কদিন পরে আবার ভালো লাগবে না। এখন না এই পাতাকপিটা পেকে যায়, পাতাগুলো না গুঁড়ো হয়ে যায়, গলতেও চায় না, আর তখন খেতে ভালো লাগে না। আমি টমেটোটা কেটে দিয়ে দেবো। কাঁচা টমেটো দিয়ে বন্ধুরা, পাকা টমেটো দিয়ে তো ভেজে খেয়েছেন, কাঁচা টমেটো দিয়ে ভেজে খাবেন, আলাদা একটা স্বাদ। আমি এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। আর এদিকে বন্ধু কাঁচা লঙ্কা রয়েছে বন্ধুরা, কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে চিড়ে দিয়ে দেবো। এটাতে আর কোনো মশলা ফসলা দেবো না।
বন্ধুরা, পাতাকপি ভাজাটা আমার হয়ে গেছে। আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। ভাজাটা নামিয়ে নেব আমি এবার। বন্ধুরা, আমি এই কড়াইটাতেই রাজমাটার তরকা লাগিয়ে নেব। দিয়ে দেবো সর্ষের তেল, তেজপাতা দিয়ে দেবো, শুকনো লঙ্কা দিয়ে দেবো, আর দিয়ে দেবো গোটা জিরা। দেখেন বন্ধুরা, রাজমাগুলো এত সুন্দর গলে গেছে না, দেখেন খুব সুন্দর গলেছে। পাহাড়ি রাজমা তো, এগুলো খুব খেতেও টেস্টের, এগুলো গলেও যায় খুব তাড়াতাড়ি। জিরাটা আমার পুড়ে গেছে, আমি এটার ভিতরে দিয়ে দেবো জিরা। জিরা গুঁড়িটা আমি তেলের উপরেই দেবো, এই জন্য দেবো, তা নাহলে কাঁচা জিরা পাউডারের গন্ধ আসে। তো তেলের উপরে আমি দিয়ে দেবো জিরা পাউডার। আর এইবার এই যে মশলাটা পিষে রেখেছি এটা দিয়ে দেবো। আমি এবার এটাতে দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো। আমি রাজমাটা সিদ্ধ করেছিলাম, তখন আমি নুন দিয়েছিলাম, তো এখন একটু নুনটা কমই দেবো। পরিমাণ মতন দিয়ে দেবো হলুদ, আর এদিকে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ি।
এই মশলাটা বন্ধুরা ভালো করে কষাবো, যতক্ষণ পর্যন্ত তেল না ছাড়বে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটা কষাতে থাকবো। এটা ছিটে ছিটে সারা জায়গা হচ্ছিল না। বন্ধুরা, আমার মশলাটা এখনো কষানো হয়নি, পুরো একদম শুকনো হয়ে যাবে, তারপরে আমি রাজমাটা ঢেলে দেবো। বন্ধুরা, মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, আর অল্প একটু বাকি আছে। হালকা হালকা তেল ছাড়ছে, দেখুন। বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি এবার এই যে রাজমাটা, এই রাজমাটা এবার ঢেলে দেবো। এত সুন্দর দেখেন, এত সুন্দর গলেছে। বন্ধুরা, আমি মশলাটা কষিয়ে আমি আবার কুকারে আর একটু সিটি লাগিয়ে নিয়েছি। দেখুন, হয়ে গেছে আমার রাজমাটা, আমার রেডি। দেখেন, ঠিক আছে। আমি এবার একটু ধনে পাতা কুচি এটা আমি উপর দিয়ে দিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন এই পাহাড়ি রাজমার। দেখেন কি সুন্দর হয়েছে। আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন আর বলবেন। আপনারা কেউ যদি উত্তরাখণ্ডে আসেন ঘুরতে, তাহলে এই রাজমা জরুর নিয়ে যাবেন, একবার বানিয়ে জরুর খাবেন। কারণ এই রাজমার এত টেস্ট, আমরা গিয়েছিলাম তো ওখানে আমরা খেয়েছি, খুবই টেস্টি রাজমা। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সঙ্গে থাকবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।